ছোট্ট আমি তখন মায়ের কোলে করে এই পৃথিবীতে এলাম। আস্তে আস্তে বড় হলাম। পড়াশুনো করতে আমার খুব ভালো লাগতো, খুব ভালো রেজাল্টও করতাম। তাই ইচ্ছে ছিল বড় হয়ে ডক্টর হব, মানুষের সেবা করব। সেই মতো আমি পড়াশোনাও শুরু করেছিলাম। হঠাৎ করে দু হাজার বারো সালে একটা ঘটনাতে আমার মন ভেঙে চুরমার হয়ে গেল। শুনলাম দিল্লিতে গ্যাংরেপ এবং মার্ডার করা হয়েছে একজন বাইশ তেইশ বছরের মেয়েকে। যে নির্মম অত্যাচার তার উপর করা হয়েছিল শুনে ক্রোধে, রাগে, দুঃখে, যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছিল। আমিও সবার মতো মোমবাতি মিছিল করলাম, জাস্টিস ফর নির্ভয়াতে গর্জে উঠলাম। এই কিছুদিন পর ঝড় শান্ত হলো। ঠাকুরকে বললাম এরকম ঘটনা আর যেন কারোর সাথে না ঘটে। আমি ডাক্তারি পড়াশোনাতে আবারও মন দিলাম। একটা সরকারি হাসপাতালে ছিলাম আমি দ্বিতীয় বর্ষে। খুব নাইট ডিউটি পড়ছিল জানো তো, আমার ভালো লাগছিল না একদম। কারণটা বাড়ির লোক বা আমার প্রিয় মানুষটাকে বলতেই পারিনি। আজ বললে হয়তো আমার এরকম দিন দেখতে হতো না। আজও আমার নাইট ডিউটি ছিল। ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর ভাবলাম একটু চোখটা বন্ধ করে রেস্ট নিই। জানো, সেমিনার হলে গেলাম রেস্ট নিতে, চোখ যেই বন্ধ করলাম আর খুলতেই পারলাম না পরের দিনের সকালটা দেখার জন্য। আমি ভাবতেও পারিনি কোনোদিন আমাকেও এরকমভাবে ছিঁড়ে ফেলা হবে। শুনেছিলাম কলকাতা অন্য শহরের তুলনায় অনেক সেফ মেয়েদের জন্য। আমি যেরকম wewantjustice এর গর্জনে গর্জে উঠেছিলাম নির্ভয়ার জন্য, আমার জন্য দেখছি এখন সবাই সেই গর্জন করছে। কি জানি যারা এখন গর্জন করছে তাদের মধ্যে থেকেও হয়তো কারোর জন্য আগামী দিনে আবার অন্য কাউকে গর্জন করতে হবে।